আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটি গার্মেন্টসের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয়ে আলোচনা করব সুইং লাইন সম্পর্কে। গার্মেন্টস সুইং সেকশন, গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সুইং হলো সবথেকে গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় ধাপ। এটি হলো সেই প্রক্রিয়া যেখানে কাপড়ের বিভিন্ন অংশ কাটার পর সেলাই করে একটি পূর্ণাঙ্গ পোশাকে রূপ দেওয়া হয়। এখানে আমি গার্মেন্টস সুইং সেকশন সম্পর্কে বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি। গার্মেন্টস সুইং কি? সুইং হলো গার্মেন্টস তৈরির একটি ধাপ যেখানে কাপড় কাটা অর্থাৎ কাটিং সেকশন থেকে আসা বিভিন্ন মেশিনের মাধ্যমে সেলাই করে পরিপূর্ণ পোশাক তৈরি করা হয়। সুইং সেকশনের মূল কার্যক্রম input panel checking, cutting section থেকে আসা প্রতিটি পিস বাছাই করা হয় ভুল আছে কিনা। একটি পোশাক তৈরির জন্য যতগুলো ধাপ অপারেটর দরকার এগুলোর তালিকা তৈরি করা, যেমন কলার লাগানো, হাতা লাগানো, সেলাই বন্ধ করা, সেলাই করা, বোতাম লাগানো, ওভারলক ইত্যাদি। সুইং লাইন সেট আপ, একটি নির্দিষ্ট পোশাক তৈরির জন্য একটি লাইনে বিভিন্ন অপারেটর নির্ধারণ হয়। প্রতিজন একটি নির্দিষ্ট ধাপে কাজ করেন। সুইং লাইনের যেসব মেশিন ইউজ হয়, single needle machine, overlock machine, fetlock machine, button machine, bartack machine, zigzag machine ইত্যাদি। কোয়ালিটি চেক, প্রতিটি ধাপের পর কোয়ালিটি ইন্সপেক্টর চেক করেন পোশাক ঠিকমতো তৈরি হচ্ছে কিনা। বান্ডেল সিস্টেম, পোশাকের অংশগুলো বান্ডেল আকারে এক অপারেটর থেকে আরেক অপারেটরের কাছে যায় কিনা তা নির্ধারণ করে সুপারভাইজার এবং লাইন চিফ। সুইং সেকশনে যেসব পদ আসলে থেকে থাকে তা হচ্ছে লাইন চিফ। লাইন চিফের কাজ কি? পুরো লাইনের কাজ পর্যবেক্ষণ এবং ম্যানেজ করেন। তারপরে সুপারভাইজার, সুপারভাইজারের কাজ কি? প্রতিটি অপারেটরের কাছে গুণগত মান দেখেন। অপারেটর নির্দিষ্ট অপারেশনের সেলাইয়ের কাজ করেন। হেল্পার কাপড় বহন এবং অপারেটরকে সহায়তা করেন, সুইংয়ে লুজ সুতা কাটেন। কোয়ালিটি ইন্সপেক্টর প্রতিটি ধাপের শেষে কোয়ালিটি চেক করেন যাতে গার্মেন্টসের গুণগত মান ঠিক আছে কিনা। সুইং সেকশনের লক্ষ্য দ্রুত উৎপাদন, ভালো মানের পণ্য, নির্ধারিত সময়ে ডেলিভারি, কস্ট কন্ট্রোল এবং অ্যাভারেজ ওভারটাইম কমানো। সুইং সেকশনের দক্ষতার প্রয়োজন নিখুঁতভাবে সেলাই করতে পারা, নির্ধারিত সময়ে কাজ শেষ করতে পারা, মনোযোগ এবং ধৈর্য, টিমওয়ার্ক এবং বিভিন্ন কন্ডিশন। গার্মেন্টস সেকশনের আসলে সবথেকে মাদার ইউনিট বলা হয় সুইং সেকশনকে। গার্মেন্টসে সুইং সেকশনই সবথেকে বেশি উৎপাদনক্ষম গার্মেন্টসের একটি সেকশন, যেখানে আসলে একটি মেশিন বন্ধ থাকলে প্রায় সত্তর আশিটি মেশিনের কাজ একেবারেই বন্ধ থাকে। আর গার্মেন্টসে আরেকটা কথা বলে রাখা ভালো, গার্মেন্টস সেকশনে সব থেকে আন্দোলন যে সেকশন থেকে শুরু হয় সেটা হচ্ছে সুইং সেকশন, কারণ এই সেকশনের লোক অনেক বেশি। গার্মেন্টস ফ্যাক্টরি সুইং সেকশনে লাইন সাজানো, লাইন লেআউট মনে হচ্ছে কিভাবে অপারেটরদের মেশিনগুলোকে এবং কাজের ধাপগুলোকে সাজিয়ে একটি নির্দিষ্ট লাইন গঠন করা হয় যাতে নির্বিশেষে কার্যক্রমভাবে পোশাক তৈরি হয়। এখানে বিস্তারিত সুইং লাইন সাজানোর নিয়ম তুলে ধরা হলো। সুইং লাইন সাজানোর ধাপসমূহ, কোন স্টাইল পোশাক তৈরি হবে সেটা জানা লাগে সর্বপ্রথমে। প্রতিটি স্টাইলে অপারেশনের লিস্ট করতে হয়, যেমন কলার লাগানো, হাতা সেলাই, বডি জোড়া, সাইড ক্লোজ, হ্যামিং, বোতাম লাগানো ইত্যাদি। মেশিনের হিসাব ও ধরন নির্ধারণ, যে কোনো কাজে কোনো মেশিন লাগবে সেটা ঠিক করতে হয় অনেক আগে থেকেই, যেমন single needle machine, overlock machine, flatlock machine, bartack machine, button attaching, operator বসানো। দক্ষতা অনুযায়ী অপারেটর বসাতে হয় এই সেকশনে, যাতে কেউ বসে না থাকে বা কেউ বেশি চাপেও না পড়ে। লাইনে বিশ থেকে চল্লিশ অথবা পঞ্চাশ ষাট জনের অপারেটরও একটি লাইনে লাগতে পারে, তা স্টাইল ভেদে বোঝা যায়। লাইন লেআউট ডিজাইন সম্ভবত লাইন চিপ করে থাকেন। লাইন যেমন হবে, নিচে একটি সাধারণ উদাহরণ দেওয়া হলো। লাইনের অপারেটরের পর বিভিন্ন প্রসেসের সিরিয়াল থাকতে হবে, মেশিন এভাবে অ্যাটাচমেন্ট দিতে হবে, কোয়ালিটি চেক পয়েন্ট যুক্ত থাকতে হবে। মেইন অপারেটরের পরে লাইন কোয়ালিটি চেক বসানো, লাস্টে ফাইনাল কি কিউসি চেক পয়েন্ট বসানো। একটি অপারেটর আসলে কিভাবে নিখুঁতভাবে সেলাই করছে কিনা, অল্টার স্কিপ ব্রোকেন বেশি হচ্ছে কিনা, একটি কোয়ালিটি লাইনে ঘুরে ঘুরে লাইনের কন্ট্রোলার, অডিটর, সুপারভাইজার সারাদিন এটাই আসলে চেক করে থাকে। তারপরে সুইং সেকশনের কঠিন একটি মেশিন আছে, যে মেশিনের অপারেটর আসলে খুব দক্ষ অপারেটর লাগে, সেটা হচ্ছে কাঞ্চা মেশিনের অপারেটর। কাঞ্চা মেশিনের কাজ আসলে খুবই ক্রিটিক্যাল প্রসেস, অনেক অনেক কঠিন। সুইং সেকশনে আসলে হেল্পাররা যেসব কাজ করে থাকে, আয়রন করে থাকে, অনেক টাইমে আয়রন ম্যান যখন শর্ট থাকে, হ্যাঁ, তারপরে সুতা কাটতে হয়, তারপরে এই গার্মেন্টসগুলা ওয়াশে যায়, ওয়াশে যাওয়ার পরে ওয়াশ হয়ে ফিনিশিং সেকশনে ঢোকে। দেখেন সুইংয়ের এই লাইন কোয়ালিটিগুলা নিখুঁতভাবে এই শর্ট প্যান্টগুলো আসলে চেক দিচ্ছে।
তারা হ্যাম, ওয়েস্ট, অল্টার, স্পট এসব আছে কিনা আসলে দেখছে। তারপরে সুইং সেকশনে মেশিনের আসলে অয়েল মার্ক বেশি হয়ে থাকে। একটি সুপারভাইজার সবসময় এই মেশিনের কিছু যন্ত্রাংশের দিকে আসলে খেয়াল রাখতে হয় যে একটি মেশিন একটি গার্মেন্টসে অয়েল মার্ক আসলে হচ্ছে কিনা, একটা অপারেটর সঠিকভাবে কাজ করছে কিনা, বা একটা অপারেটর হ্যাম সঠিকভাবে জয়েন দিচ্ছে কিনা। একটি সুপারভাইজার এসব আসলে লাইন ঘুরে ঘুরে দেখতে হয় এবং আওয়ারলি টার্গেট ফিল আপ করতে হয়। সুইং সেকশনের কাজ আসলেও খুব কঠিন কাজ তা বলবো না। সুইং সেকশনে হেল্পার থেকে আপনিও অপারেটর, সুপারভাইজার, লাইনশিপ, তারপরে এপিএম, পিএম, জিএম এই সেকশন থেকে হতে পারবেন। কিন্তু আসলে দক্ষতা এবং মনোভাব আপনাকে থাকতে হবে, থাকলে সবই সম্ভব। যেমন দেখেন, এরা আসলে কেউ ডাইরেক্ট কোনো অপারেটর আসলে হয় নাই, বেশিরভাগই ট্রেনিং সেন্টার থেকে আসছে বা অন্য কোনো গার্মেন্টসে হেল্পারের কাজ আগে করছে, তারপরে অন্য আরেকটা গার্মেন্টসে আসলে অপারেটরের ইন্টারভিউ দিয়ে তারপরে যখন চাকরিটি কনফার্ম হয়েছে তখন সে আসলে অপারেটর হিসেবে এখানে নিয়োগ করা হয়েছে। আসলে খুব দক্ষভাবে এখানে সেলাই করতে হয়, মাথা ঠান্ডা রেখে আসলে সেলাই করতে হয় যে প্রতিটি সাইট আসলে ঠিক হচ্ছে কিনা। একটু যদি এদিক ওদিক হয়ে থাকে একটি গার্মেন্টস পুরা বাদ হয়ে যায়। তারপরে সুইং সেকশনে সব কিছু কমপ্লিট হওয়ার পরে এখানে আয়রন করা হচ্ছে। দেখেন এই শর্ট প্যান্টগুলা আসলে কি সুন্দরভাবে এখানে আয়রন করা হচ্ছে। তারপরে সুতা কাটা হচ্ছে, কোয়ালিটি চেক করা হচ্ছে। এটা আসলে ফিনিশিং সেকশন। ফিনিশিং সেকশনের আসলে কিভাবে কাজ করতেছে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এই ফিনিশিংয়ে প্যাকিং সেকশনে আসলে এগুলো ফোল্ডিং করা হচ্ছে, তারপরে বক্স করা হচ্ছে। এই বক্সগুলো আসলে তারপরে কার্টুন করে শিপমেন্টের জন্য উপযোগী হয়ে উঠবে। গার্মেন্টসে আসলে নতুন যারা আছেন সবাই ইচ্ছা করলেই গার্মেন্টসে আসলে চাকরি নিতে পারেন। দেখেন এই প্যাকিং ম্যান, হ্যাঁ, ইনাদের পদবি আসলে প্যাকিং ম্যান, কার্টুন বানাচ্ছে। তারপরে এটা হচ্ছে ফিনিশিং সেকশন। ফিনিশিং সেকশনের আসলে কোয়ালিটিগুলো চেক হচ্ছে, বার কোড চেক হচ্ছে, এসকিউ চেক হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে ফিনিশিং চেক, ফিনিশিং সেকশনের আসলে কোয়ালিটি চেক। হ্যাঁ, এখানে আসলে কিভাবে এনারা কোয়ালিটি চেক দিচ্ছে। তারপরে বান্ডিল বান্ডিল আছে, এই বান্ডিল বান্ডিলগুলো কোয়ালিটি চেক দিচ্ছে। গার্মেন্টসে আসলে নতুন একটি লোক আসলে খুব সহজেই অল্প দিনে কাজ শিখতে পারবেন। এখানে হোয়াইট বডিতে আসলে হাতে গ্লোভস পরে এই গার্মেন্টসগুলো চেক দেওয়া হচ্ছে যাতে গার্মেন্টসে এই স্পট না ভরে, এই জন্যে আসলে চেক দেওয়া হচ্ছে। দেখেন পিছনে ফিনিশিং সেকশন।
এখানে হচ্ছে বারটেক করা হচ্ছে। এখানে প্লেন মেশিন, কাঞ্চা মেশিন, ওভারলক মেশিন, সব মেশিনই আসে আছে। আসলে লেআউট অনুযায়ী যে মেশিনের পর যে প্রসেসের কাজ লাগবে ঠিক সে মেশিনই এখানে দেয়া আছে। কোন সুতা হবে ঠিক ওইভাবেই ওই প্রসেসের আলাদা আলাদা সুতা, সবগুলো মেশিনে আলাদা আলাদা সুতা এখানে অ্যাটাচমেন্ট মেশিনে করা আছে। যারা আমার গার্মেন্টসের ভিডিও নিয়মিত দেখেন তাদের সবাইকে আসলে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার ভিডিও নিয়মিত দেখেন দেখি আমি আসলে এই পর্যায় পর্যন্ত আসতে পেরেছি। আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে শুধু একমাত্র আপনাদের দোয়া এবং আপনাদের দেখার কারণেই। যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তাদেরকে আমার অন্তত অন্তরের অন্তঃস্থল থেকে সাদর সম্ভাষণ। না, যারা আমার ভিডিওটি শেয়ার করেন তাদেরকেও ধন্যবাদ। যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকেন তাদেরকেও ধন্যবাদ। আপনাদের জন্যই আসলে আমি ভিডিও করার উদ্দীপনা উৎসাহ পেয়ে থাকি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল আপনি ছাড়া কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।